নমস্কার, আজকে আমার মাল এসেছে উইনোরা থেকে, আমি মালটা কাটছি।
Hello, good morning, good afternoon, good evening. আপনারা যেখান থেকে যে সময় এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে রইল শুভেচ্ছা, নমস্কার। আমি দীপঙ্কর প্রামাণিক, উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখছেন, ম্যাডাম মৌসুমি বিটার, অর্থাৎ আমাদের হাওড়া জেলার অন্যতম একটা সেরা অঞ্চল সাঁকরাইল, যে সাঁকরাইলে প্রত্যেকটা মানুষ উইনোরার প্রোডাক্ট মানেই মৌসুমি ম্যাডামকে সাথে যোগাযোগ করছেন এবং মৌসুমি ম্যাডাম প্রত্যেকটা মানুষকে খুব সুন্দরভাবে উইনোরার প্রোডাক্ট দিয়ে তাদের সার্ভিস ঠিকঠাকভাবে দিচ্ছেন এবং প্রত্যেকটা মানুষ উইনোরার প্রোডাক্ট নিয়ে কিন্তু জয় জয়কার। কি কি বেনিফিট পাচ্ছেন? সাঁকরাইলের ঘরে ঘরে মোবাইল রিচার্জ করছেন মৌসুমি ম্যাডামের হাত ধরে এবং ঘরে ঘরে মানুষ উইনোরার বিভিন্ন প্রোডাক্ট, পেস্ট, সাবান, এক্সেট্রা এক্সেট্রা মানুষের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যে জিনিস রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করছেন সাঁকরাইলে যারা যারা রয়েছেন মৌসুমি ম্যাডামের হাত ধরে ব্যবহার করছেন। বন্ধুগণ, আপনাদের বাড়ি যাদের সাঁকরাইলের কাছাকাছি এবং মৌসুমি ম্যাডামের সঙ্গে আপনাদের যোগাযোগ আছে, সাঁকরাইলে যাতায়াতের পথে আপনাদের যাদের যাদের উইনোরার প্রোডাক্টের খুব প্রয়োজন, কোম্পানিতে অর্ডার দেবেন, হয়তো দুদিন সময় লাগবে, আপনারা অতি অবশ্যই আপনারা অতি অবশ্যই কিন্তু মৌসুমি ম্যাডামের সাথে যোগাযোগ করুন এবং উইনোরার প্রোডাক্ট খুব তাড়াতাড়ি পেয়ে যান, ব্যবহার করুন, নিজে খুব ভালো উপকার পান এবং সাথে সাথে যদি আপনার কাস্টমার বেস থাকে আপনি সেখান থেকে ইনকাম পান। অর্থাৎ আমাদের এই উইনোরা মার্কেটিং প্রাইভেট লিমিটেড দুটো বিষয় দিচ্ছে, এক হলো হেলথ, এক হলো ওয়েলথ, স্বাস্থ্য এবং সম্পদ। আপনি যদি চান আপনার স্বাস্থ্যটাকে ভালো রাখতে, তাহলে অতি অবশ্যই মৌসুমি ম্যাডামের সাথে যোগাযোগ করুন। মৌসুমি ম্যাডামের হাত ধরে আপনি আপনার বাড়ির যে ছোট্ট মোবাইল ফোনটা আছে বা বড় মোবাইল ফোনটা আছে, রিচার্জ করুন, ইনকাম পান এবং সাথে সাথে আপনার বাড়ির নিত্য প্রয়োজনীয় চা পাতা, সাবান, শ্যাম্পু, হাঁটু ব্যথা হচ্ছে, আপনার কোনো হেলথ সাপ্লিমেন্ট লাগবে, আপনি অবশ্যই যোগাযোগ করুন ম্যাডাম মৌসুমি বিটারের সঙ্গে এবং সেই প্রোডাক্টগুলো আপনি নিন, ব্যবহার করুন এবং উপকার পান। বন্ধুগণ, মনে রাখবেন, উইনোরা মার্কেটিং প্রাইভেট লিমিটেড শুধু বলা নয়, প্রোডাক্ট কথা বলে। আমাদের যে পেস্ট, সেই পেস্টের প্রত্যেকটা ভ্যালু, তাদের দাঁতে যন্ত্রণা রয়েছে, সেই পেস্ট যখন আমরা দাঁতের গোড়ায় লাগাচ্ছি, খুব সুন্দরভাবে, মিরাক্কেলভাবে, ম্যাজিক্যালভাবে তার দাঁতের ব্যথা গায়েব হয়ে যাচ্ছে। মুখের দুর্গন্ধ, যে কোনো সমস্যা, কোনো জায়গায় মুখে কোনো দাগ হয়েছে, কোনো ফোড়া, কোনো ব্রণ, কোনো ফুসকুড়ি, কোথাও কেটে গেছে, পুড়ে গেছে, এই পেস্ট লাগান, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। অর্থাৎ একটা পেস্টে একাধিক কাজ, শুধু দাঁত ভালো রাখবে না, আমার স্কিনকে ভালো রাখবে, আমার পেটকেও ভালো রাখবে। মনে করুন খাওয়া দাওয়া আপনার বেশি হয়ে গিয়েছে, গলা বুক জ্বালা দিচ্ছে, হাফ কাপ হালকা হালকা উষ্ণ গরম জল নিন এবং তাতে আমাদের উইনোরার পেস্ট দিয়ে গুলে দিন, দিয়ে খেয়ে নিন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার গলা বুক জ্বালা দেওয়া ঠিক হয়ে যাবে। অর্থাৎ বন্ধুগণ, মৌসুমি বিটার ম্যাডামের হাত ধরে এরকম বহু মানুষ উপকার পেয়েছেন এবং অনেক ডাক্তারখানায়, অনেক চেম্বারে, অনেক শপিং মলে কিন্তু মৌসুমি ম্যাডাম প্রোডাক্ট দিয়েছেন। এবং এই মুহূর্তে মৌসুমি ম্যাডামের কাস্টমার বেস পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা, ঠিকই শুনছেন, আপনিও পারবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় উইনোরা, ঘরে ঘরে আলো, উইনোরা জালো।